আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়টির একটি মৌলের যে একাধিক যোজনী বের করা যায় সেই বের করার নিয়মটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ আমাদের এই পর্যায় সারণীতে ফসফরাসের যোজনী আছে তিন পাঁচ, সালফারের যোজনী আছে দুই দুই চার ছয়, কার্বনের যোজনী আছে হলো দুই চার, নাইট্রোজেনের যোজনী তিন পাঁচ। তো আমরা আজকে সালফার মৌলটির একের অধিক যোজনী অর্থাৎ দুই চার ছয় এই যোজনীগুলো বের করে আমরা প্রত্যেকটি মৌল যেগুলোর একের অধিক যোজনী আছে সেগুলো পেরে যাব অনায়াসে। চলো ভিউয়ার্স, আমরা ক্লাসটি আলোচনা করে দেখি। পর্যায় সারণী, আমাদের এই পর্যায় সারণীতে পি ব্লকের উপ উপকক্ষপথ আছে হলো তিনটি, এগুলো হলো পি এক্স, পি ওয়াই ও পি জেড। আবার ডি ব্লকের উপকক্ষপথ আছে পাঁচটি, অর্থাৎ D X Y, D Y Z, D Z X, D X whole square থেকে Y whole square, D Z whole square. অর্থাৎ আমাদের যে মৌল ইলেকট্রন বিন্যাস করে যদি শেষ কক্ষপথে পি ব্লক আসে তাহলে P X, P Y, P Z এটি ব্যবহার করে আমরা একের অধিক যোজনী বের করে ফেলবো। আবার কোনো মৌল যদি শেষ সে আমাদের ডি ব্লক আসে তাহলে এগুলো ব্যবহার করে আমরা একের অধিক যোজনী বের করে ফেলবো। ভিউয়ার্স, এখানে আমাদের সালফার মৌল আমাদের এই নিয়ম অনুযায়ী ইলেকট্রন বিন্যাস, যেখানে প্রথমে ওয়ান এস কাটা পড়েছে ওয়ান এস টু, তারপরে টু এস কাটা পড়েছে এখানে টু এস টু, তারপরে টু পি কাটা পড়েছে টু পি সিক্স, তারপরে থ্রি এস কাটা পড়েছে এখানে থ্রি এস টু, তারপরে এখানে থ্রি পি কাটা পড়েছে থ্রি পি হলো ফোর। সব মিলে আমাদের এখানে পারমাণবিক সংখ্যা ষোলো, ষোলোটি মৌলের ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। তো এখন এখান থেকে একের অধিক যোজনী বের করতে হলে আমাদের মনে রাখতে হবে সালফারের যোজনী হলো দুই চার ছয়। প্রথমে আমরা সালফারের যোজনী দুই বের করব। তো সালফারের যোজনী দুই বের করতে হলে এই সালফার মৌলটির উপরে এক্সাইটের চিহ্ন দিতে হবে, স্টার চিহ্ন দিয়ে এটাকে উত্তেজিত করতে হবে। উত্তেজিত করার পর এখানে আমাদের যে one S two, two S two, two P six, three S two এটা লেখার পরে আমাদের এখানে থ্রি পি লিখে থ্রি পি লিখলাম, আবারও আমরা থ্রি পি লিখলাম। এখন এখানে আমাদের পি এর ভাগ হলো তিনটা, P X, P Y, P Z. আমি এখানে দিয়ে দিলাম পি এক্স, পি ওয়াই আর পি জেড। তো এখানে আমার পি এর উপরে আছে চারটি মৌল, প্রথমটার উপরে দিলাম দুইটা, আর এখানে দিলাম একটা, এখানে দিলাম একটা। আমার মনে রাখতে হবে সালফারের প্রথম যোজনী হয় দুই, এখানে এই মাথার উপরে একটা একটা আছে মানে এগুলো অযুগ্ম আছে, এখানে দুইটি অযুগ্ম আছে, তাই প্রথম যোজনী হলো আমার এখানে দুই, অর্থাৎ সালফারের যোজনী দুই বের হয়ে গেল। তার পরবর্তীতে আমরা সালফারের যোজনী চার বের করব।
সালফারের যোজনী চার বের করতে আমরা সালফারের উপরে আবার উত্তেজক চিহ্ন দিব, এটাকে এক্সাইটেড করব, উত্তেজিত করব। তো এখানে এই one S two two S two two P six three S two, এখানে আমি থ্রি পি এক্স লিখবো কিন্তু এর উপরে টু দেব না, তারপরে থ্রি পি ওয়াই, তারপরে থ্রি পি এখানে জেড। এখানে আমার একটা অযুগ্ম ছিল, এখানে একটা অযুগ্ম ছিল, এখানে তিনটা ভাগ। আর আমি এই ডি এর এখান থেকে একটি উপ উপ উপকক্ষপথ এবার ধার নিব, যদি ধার নিই তাহলে হবে থ্রি ডি এক্স ওয়াই। এখানে আবার P three P X two ছিল, এখানে একটা দিব আর এবার এখানে একটা দিব, তাহলে আমাদের এক দুই তিন চার, এই চারটা হলো অযুগ্ম, অর্থাৎ সালফারের যোজনী চার বের হয়ে গেছে। এবার সালফারের যোজনী আমি ছয় বের করব, তাহলে আমি আবার সালফারকে উত্তেজিত করব, অর্থাৎ এক্সাইটেড করব। এবার এখানে আমার one S two two S two two P six three S দিয়ে আমি থ্রি এস এর মাথার উপরে টু দিব না, আমার ছয় যোজনী বের করার স্বার্থে। এবার আমি এখানে লিখলাম three P X one three P Y one three P Z one three D X Y one. আমি আরেকটি ভাগ নেব এখান থেকে, সেটা হলো থ্রি ডি ওয়াই জেড, কারণ আমার এখানে ছয়টা যোজনী করতে হবে। এখানে এস এর উপরে আছে দুই, এখানে দিলাম এক, আর এক দিলাম এখানে। কেন এক দিলাম এখানে? এস এর উপরে ইলেকট্রন আমাদের যোজনী, এখানে আমাদের ইলেকট্রন আছে দুইটা, আমরা অর্ধপূর্ণ করার স্বার্থে থ্রি এস ওয়ান এটি অর্ধপূর্ণ হয়ে গেল, আর একটি দিলাম এখানে, তাহলে আমার অযুগ্ম এখানে হলো এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি হলো অযুগ্ম, তাহলে আমার এখানে যোজনী হলো ছয়। তাহলে সালফারের যোজনী দুই চার ছয় আমাদের অনায়াসে বের হয়ে গেল। একইভাবে আমরা বের করতে পারবো কার্বনের যোজনী দুই চার, নাইট্রোজেনের যোজনী তিন পাঁচ, নাইট্রোজেনের যোজনী তিন পাঁচ, ফসফরাসের যোজনী তিন পাঁচ, আর এখানে তো বের করেই দিলাম সালফারের যোজনী হয় দুই চার ছয়। একইভাবে আমরা এই মৌলের ইলেকট্রন বিন্যাস করে এই উপ উপকক্ষপথের সহযোগিতা নিয়ে প্রতিটি মৌলের যেগুলো একের অধিক যোজনী আছে সেগুলো আমরা বের করে ফেলতে পারবো। ভিউয়ার্স, এই সালফার মৌলটি দেখানো হলো কারণ পর্যায় সারণীতে সালফার মৌলটি সর্বোচ্চ যোজনী থাকে দুই চার ছয়টি। এই মৌলটির ইলেকট্রন বিন্যাস করে যোজনী বের করতে পারলে বাকিগুলো অনায়াসে এমনিতেই বের করা যাবে। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।